ম্যাডাম, মোর একটা কাজের দরকার ছিল, আপনাদের বাড়িতে কি আছে? আমাদের বাড়িতে তো তো কাজ নেই, তুমি যখন এসেছো তাহলে কাজ করো। কি করতে হবে বলেন ম্যাডাম? আচ্ছা শোনো, এই যে বাবু আছে তাকে ফিডার খাওয়াবে ঘুম আসা দিতে হবে, আর এই যে ফ্লোরটা দেখছো এটাকে সুন্দরভাবে মুছে সুন্দরভাবে রাখতে হবে, আর ফ্রিজে তেলাপুই মাছ আছে সুন্দরভাবে রেঁধে রেখে দেবে, আমি এসে খাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে গেলাম। ম্যাডাম কি জানি কইছিল, ও বাবু রে ফিডার খাওয়া ফ্রিজে ঢুকাইতে কইছিল তো। বাবু কান্দে না কান্দে না, ওরে আল্লাহ একটু খাও একটু খাও একটু খাও, ও ওরে আল্লাহ ঘুমাইসা গেছে, দেই ফ্রিজে ঢুকাই রাখি। যাক একটা কাম তো হইলো, আর একটা কাম কি জানি কইছিল, ও কেরাসিনের তেল দিয়ে ফেলোটারে সুন্দরভাবে মুছবার কইছিল তো, মুছি। উড়ি কালো এখন পদার্পণ খাওয়াই যান, উড়ি কালো এখন পদার্পণ খাওয়াই যান। হয়ে গেল তো, কাম তো হয়ে গেল, এখনো তো অনেক সময় আছে, যাই এখন ডান্স কইরা লই। উড়ি কালো চান এখন পদার্পণ খাওয়াই যান, উড়ি উড়ি কালো চান এখন পদার্পণ খাওয়াই যান। নাচও তো হইলো, আর একটা কাম কি জানি কইছিল, ও ফ্রিজে তেলা পোকার মাছ আছে, ওই তো রাইন্দে কইছিল, দেখি ফ্রিজে আছে নাকি। উম্মা আম্মা ফ্রিজে তো তেলা পোকা নাই, দেখি মারি ধারারা কই, ওই দেখ একটা মারছি, ওই আজ দেখ পারছি, ওই দেখ একটা পারছি, ওই যাই অনেক কয়টাই তো তেলা পোকা হইলো, যাই রান্ধি। উড়ি কালো চান এখন পদার্পণ খাওয়াই যান, উড়ি উড়ি কালো চান এখন পদার্পণ খাওয়াই যান। যাই তেলা পোকা তো হইলো, এখন রান্ধি। উড়ি কালো চান রান্দাও তো হইলো, যাই থুই। যাক কাম তো শেষ, এখন কি করব? উম্মা উম্মা কেন আছে দেখি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেডায়? তুমি আমাদেরকে চিনবে না, আমি তো আমার মালিকের বেস্ট ফ্রেন্ড। মালিকের বেস্ট ফ্রেন্ড? মালিক তো কইছিল বুকি কইলে তারাই দিতে, এরাই তো মনে হয় ভিক্ষুক। কি ছেঁড়া ফাটা জামা পরে আছে, এরাই মনে হয় ভিক্ষুক। থামো দেখাইছি মজা। আহেন আহেন আহেন। ওরে বাবা গো, কি কি করছো? এই তেরা কেরোসিন দিয়া কেন মাজা আছে? ভাত খান না নাকি? যে পড়ে যাইতেছেন, আহেন আহেন, বসেন, বলেন কি খাইবেন? কিছু খাবো না। বলেন না কি খাবেন? যা আছে তাই দাও। আর বলেন না কি খাবেন কি? যা আছে তাই দাও। আচ্ছা ঠিক আছে দিচ্ছি। ঝাড়ুর বাড়ি খাইবেন? খান খান, ঝাড়ুর বাড়ি, ঝাড়ুর বাড়ি খান খান খান। আইসে ম্যাডাম তো কইছিল ভিক্ষু খাইলে তাড়াই দিতে, ঠিকই করছে, ভিক্ষু খাইলে তাড়াই দিছি। হম, আবার কেডা এলো? আপনি কেডা? মা একটু একটু ভিক্ষা দাও। উম্মা উম্মা, কি সুন্দর দেখতে সাদা কাপড় পরে আছে, এরাই মনে হয় আমার মালিকের বেস্ট ফ্রেন্ড। আহেন আহেন আহেন, আস্তে আস্তে আহেন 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 আহেন, বহেন, বলেন কি খাবেন? কিছু খাবো না। আরে বলেন না কি খাবেন? কিছু খাবো না। আচ্ছা ঠিক আছে, আপনার তেল মালিশ করে দিই। আর কিছু করবেন? না এখন বাড়ি, না এখন বাড়ি যাব। আচ্ছা ঠিক আছে আসেন, যান, আবার আসেন কিন্তু। যাক, ম্যাডাম যা যা কয়ছিল সবই তো হইলো। ও মা, তো ম্যাডামও চলে আইছে। ম্যাডাম ম্যাডাম আহেন আহেন আহেন। বাবা, তুমি কি দিয়ে তার ফ্লোর পরিষ্কার করছো? ও মা, তেল তো, তেল দিয়ে একটা ফ্লোর পরিষ্কার করে নাকি? কেন? আপনি তো কইছিলেন সুন্দর করে কেরোসিনের তেল দিয়া মুছতে, মুছি, আমি মুছে থুই দিছি। কি তুমি কেরোসিনের তেল দিয়ে পরিষ্কার করছো? ছি, যাও বাবুকে নিয়ে আসো। ম্যাডাম আপনার মতো, আপনার কথা মতো একবারে বাবুকে ফিরে খাওয়া ফ্রিজের মধ্যে ভরে রাখছি। কি বাবুকে ফ্রিজের মধ্যে রেখেছো? তাড়াতাড়ি নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যাচ্ছি।
ও লে লে লে, দেখছো মেয়ে একবারে মায়ের মতন হয়েছে, কেবল শুয়াইছি আবার কান্দে ওঠে। ও রে বাবারে, লেন। ওরে বাবা, গা হাত পা ঠান্ডা হয়ে গেছে। এটা তুমি কাম করছো? হ্যাঁ? যাও এখনই ঘুমাসে দিয়ে আসো। আচ্ছা ঠিক আছে দেন। এবার যাও, আমার খুব খিদে পেয়েছে, সুন্দরভাবে যা রেঁধেছো তেলাপুয়ের মাছ আমাকে খেতে দাও। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আসছি নিয়ে। এই নেন, একবারে আপনার মতন খাঁটি ঝাল বেশি করে তেলাপুয়া রান তেলাপোকা রাঁধছি। কি তুমি তেলাপোকা রান্না করেছো? ছি, এটা কেউ মানুষ খায়? কেন? আপনি তো বললেন ফ্রিজের মধ্যে তেলাপোকা আছে, তেলাপোকা তো ফ্রিজে নাই, তা আমি দেয়াল থেকে মেরে মেরে নিয়ে এসি। কি তুমি তেলাপোকাটা আমার মানে দেওয়াল থেকে নিয়ে এসেছি? তুমি যাও এখান থেকে, তোমাকে আর কাজে নেবো না, যাও। ম্যাডাম আপনার তো কাম আমি ঠিকই করেছিলাম, তুমি আবার কথা বলছো, তাড়াতাড়ি যাও এখান থেকে, বেরিয়ে যাও। ম্যাডাম আবার কথা বলে তুমি যাবে?